আমি আসলে ছোটবেলা থেকে গান করি, কিন্তু সুরটা আসলে মহান আল্লাহ প্রদত্ত এবং জিনগত। তো আমি আমার জন্মদাতা পিতাকে, যার কারণেই হয়তো আল্লাহ আমাকে সুরটা দিয়েছেন, কারণ আমার বাবাও খুব ভালো গান গান, গান লেখেন। আমার বাবা নোয়াখালীতেই থাকেন। আমি চাইবো আমার বাবা একটু স্টেজে আসুক, যার জন্য আমি পৃথিবীর আলো দেখতে পেরেছি, সত্যের সন্ধান পেয়েছি। আব্বু আপনি আসেন একটু প্লিজ। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন মন থেকে। আমি চাই আমার বাবা খুব ভালো থাকুক ইহকাল এবং পরকালে, কারণ তার জীবনে অনেক অনেক হিস্ট্রি আছে। সব কিছুর পরেও আমি চাই আমার আব্বু ভালো থাকুক ইহকাল এবং পরকালে। আমরা দুই বোন, আমার বাবার কোনো ছেলে নাই, কিন্তু আমার হাজব্যান্ড আমার বাবাকে নিজের বাবার মতোই মনে করেন, আমার বাবাও আমার হাজব্যান্ডকে নিজের সন্তানের মতোই মনে করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কখনো বলিনি যে আব্বু আমি তোমাকে ভালোবাসি, হয়তো আব্বু মনে করে আমি অনেক দূরত্বে থাকি, মন থেকেও কিন্তু না, আমি অনেক ভালোবাসি। আমাকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ হাফেজ। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাইকে কথা বলার ইস্তেমাল আমার নাই। ছোটবেলায় ইচ্ছা ছিল গান বাজনা করার, কিন্তু তেমন সুযোগ হয়নি। কারণ ওদের যতটুকু পারিছি কিন্তু আমাদের ততটুকু করার কেউ ছিল না। তো গান বাজনা করার আমার ইস্তেমাল নাই, তবে আমি একটা গান গাইতে চাই যদি অনুমতি পাই। ওরে কে হই করে বেচা কিনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরিবে যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কিনা, ওরে কে হই করে বেচা কিনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরিবে যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে।
ফুলের বনে আসে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি খুঁজবি যদি তারি। ফুলের বনে আসে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি খুঁজবি যদি তারি। কাটার গায়ে অঙ্গরে তোর হয় যদি দরকার, কাটার গায়ে অঙ্গরে তোর হয় যদি দরকার, কাঁদিস না আর বসে বসে, ও তুই কাঁদিস না আর বসে বসে পথে ঘাটে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে। চল মুর্শিদের বাজারে, চল মুর্শিদের বাজারে।